আগামী একুশ মে দ্বিতীয় দফায় সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে ইতিমধ্যে ব্যাপক গণসংযোগ শেষ করে মনোনয়ন সংগ্রহের কাজে নেমেছেন প্রার্থীরা। এরই অংশ হিসেবে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হতে মনোনয়নের জন্য টাকা জমা দিলেন আলহাজ গাউসুল হোসেন রাজ। খুলনা থেকে রাবিদ মাহমুদ চঞ্চলের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আগামী একুশে মে দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে সাতক্ষীরার আশাশুনি উপজেলা পরিষদ থেকে চেয়ারম্যান পদে প্রার্থী হিসেবে সরকারি কোষাগারে টাকা জমা দিয়েছেন আলহাজ গাউসুল আজম রাজ। আগামী একুশ এপ্রিল মনোনয়ন জমাদানের শেষ দিন থাকলেও তিনি বৃহস্পতিবার আঠারো এপ্রিল আশাশুনির জনতা ব্যাংক শাখায় নির্বাচনী ট্রেজারি চালানোর টাকা জমা দিয়েছেন। বৃহস্পতিবার দুপুরে তিনি তার পরিবারের সদস্য ও নেতাকর্মীদের সাথে নিয়ে মনোনয়নের জন্য সরকার কর্তৃক নির্ধারিত টাকা জমা দিয়েছেন। একই দিনে তিনি অনলাইনে মনোনয়ন দাখিল করবে বলেও জানা গেছে। মনোনয়নের টাকা জমা প্রদান শেষে ব্যাংক থেকে বেরিয়ে তিনি উপস্থিত গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে বলেন, সরকার যেহেতু একটা সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন করতে বদ্ধপরিকর, সেহেতু আমি বিশ্বাস করি আমি বিজয়ী হব ইনশাল্লাহ।
রোজ বৃহস্পতিবার আমি আমার জন্মদাতা পিতা আলহাজ আব্দুল গনি সর্দার এবং আমাদের আমার বাপ চাচা সহ আমি মোহাম্মদ গাউসুল হোসেন রাজ আশাশুনি উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আজকের আমি জনতা ব্যাংক শাখায় আশাশুনি শাখায় আমি টাকা জমা দিয়েছি। আগামী একুশে মে আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি আশা করি এই উপজেলায় সরকার যে ঘোষণা দিয়েছেন সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হবে এবং এই সুষ্ঠু সুন্দর নির্বাচন আশাশুনি উপজেলায় হলে ইনশাল্লাহ আমি যেভাবে মানুষ আমার পক্ষে সাড়া জাগিয়েছে বা সাড়া দিচ্ছে তাতে আমি ইনশাল্লাহ শতভাগ আশাবাদী। আমি আশাশুনি উপজেলায় নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে হলে আমি নির্বাচিত হব।